সবাইকে যেন কথাগুলো বুঝে এবং মানার জন্য তৌফিক দান করে দেয়, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, খুব গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের সামনে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন। একদিন কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করেই উঠলেন। সাহাবাগণ দেখে অবাক হয়ে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শুয়েছিলেন, হঠাৎ করেই কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন? তো সাহাবাগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি তো শুয়েছিলেন, কিন্তু হঠাৎ করেই এমন করে কেন উঠলেন ইয়া রাসূলুল্লাহ? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাহাবা শোনো, আমি যে নবী হয়েছি, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দান করেননি, কিন্তু আজকে আমি রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছিল, আসার পর আমাকে কাউসারের ঘোষণা দিয়ে গেল। সুবহানাল্লাহ, কাউসারের ঘোষণা দিয়ে দিলেন। তো সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই কাউসারটা কি? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন কাউসার যে কাউসারের পানি যদি কোনো ব্যক্তি পান করে, ওই কাউসারের পানি কোনো ব্যক্তি যদি পান করে সে মরবেও না, বাঁচবেও না, সে কোনো দিন মরবে না, তার কোনো মৃত্যু নেই যদি কোনো ব্যক্তি কাউসারের পানি খায়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে কাউসারের পানি পান করাবেন তার উম্মতদেরকে। সম্মানিত দিনী ভাই আমার, তোর আল্লাহ রাসূল বললেন যে এতদিন আমাকে কাউসার দান করা হয়নি, কিন্তু আজকে আমি রাসূলকে কাউসার দান করা হয়েছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী পড়ে শোনালেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি। নিশ্চয় আমি তোমাকে কি দান করেছি? কাউসার দান করেছি। আবু আকরম মোহাম্মদ জাকারিয়া স্যার তো তেনার যে তাফসির রয়েছে তাফসিরে জাকারিয়া, তো এই জাকারিয়া তাফসিরে খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন এই কাউসারে। আমি সবাইকে অনুরোধ করব এই ঘটনা অবশ্যই অবশ্যই দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যেন বুঝ দান করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে যেন কাউসারের পানি যেন পান করায়, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে তৌফিক দান করে দেয়, আল্লাহুম্মা আমিন।